দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে প্রায় চোদ্দ কোটি তেষট্টি লক্ষ দু হাজার টাকার উদ্বৃত্ত খসড়া বাজেট পেশ করল কোচবিহার পৌরসভা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এদিন জানালেন পৌরসভার ফিনান্স অফিসার তপন কুণ্ডু।
কোচবিহার পৌরসভার পক্ষ থেকে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য যে বাজেটের মিটিং ছিল সেটা পেশ করা হয়েছে, খসড়া বাজেট। তো সেখানে মূলত রেভিনিউ এবং রিসিপ্ট, ক্যাপিটাল নেচারের রিসিপ্ট বা এবং এক্সপেন্ডিচার সেগুলো নিয়ে আলোচনা হয়েছে বা তার খসড়া পেশ করা হয়েছে। তো সেগুলোই আপনাদের সামনে বলছি। চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য রেভিনিউ রিসিপ্ট, সম্ভাব্য রেভিনিউ রিসিপ্ট যেটা ধরা হয়েছে সাতান্ন কোটি নিরানব্বই লক্ষ দু হাজার। টোটাল ক্যাপিটাল রিসিপ্ট যেটা ধরা হয়েছে ছেষট্টি কোটি বিরানব্বই লক্ষ। টোটাল এক্সট্রাঅর্ডিনারি রিসিপ্ট যেটা ধরা হয়েছে এগারো কোটি পনেরো লক্ষ। এই তিনটে সেগমেন্ট মিলিয়ে টোটাল রিসিপ্ট যেটা ধরা হয়েছে সম্ভাব্য একশো ছত্রিশ কোটি ছ লক্ষ দু হাজার। এবার এক্সপেন্ডিচারের সেগমেন্টে আসি, সেখানে টোটাল রেভিনিউ এক্সপেন্ডিচার ধরা হয়েছে পঞ্চাশ কোটি চুরাশি লক্ষ। ক্যাপিটাল নেচারের এক্সপেন্ডিচার যেটা মূলত গভর্নমেন্ট গ্র্যান্টের উপর নির্ভর করে সেটা উনষাট লক্ষ চৌষট্টি হাজার ধরা হয়েছে। এক্সট্রাঅর্ডিনারি এক্সপেন্ডিচার যেগুলো আছে ধরা হয়েছে দশ কোটি পঁচানব্বই লক্ষ। এই তিনটে সেগমেন্ট মিলিয়ে টোটাল এক্সপেন্ডিচার সম্ভাব্য একশো একুশ কোটি তেতাল্লিশ লক্ষ। অর্থাৎ আমরা মানে টোটাল রিসিপ্ট আর এক্সপেন্ডিচারের যে ফিগার আছে সেটা দেখলে বুঝতে পারছি যে এটা সারপ্লাস বাজেট, প্রায় চোদ্দ কোটি তেষট্টি লক্ষ দু হাজারের সারপ্লাস বাজেট আজকে পেশ হয়েছে।
এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কোচবিহার পৌরসভার পৌরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ জানান, এবারে এই বাজেট মূলত বাজেটে মূলত জোর দেওয়া হয়েছে কোচবিহার শহরবাসীদের বাড়ি বাড়ি পরিশ্রুত পানীয় জল পৌঁছে দেওয়ার বিষয়টি। এছাড়াও জোর দেওয়া হয়েছে শহরের সাফাই অভিযান তথা বাড়ি বাড়ি থেকে আবর্জনা সংগ্রহ করার উপর। এদিন পৌরপ্রধান বলেন, বাড়ি বাড়ি পরিশ্রুত পানীয় জল পৌঁছে দেওয়ার লক্ষ্যে তেপ্পান্ন কিলোমিটার পাইপলাইনের অনুমোদন আসলে এই কাজ আরও দ্রুততার সাথে এগোবে। তবে তিনি এও জানান, সৌর বিদ্যুতের মাধ্যমে কোচবিহার শহরের এক, আঠারো, উনিশ, ষোলো নম্বর ওয়ার্ডে পানীয় জল প্রকল্পের কাজ শুরু হয়েছে। এই কাজ সম্পন্ন হয়ে গেলে শহর জুড়ে পরিশ্রুত পানীয় জলের কোনো রকমই সংকট থাকবে না। তবে তিনি এও জানান, ছয়বার এই কাজের জন্য টেন্ডার ডাকা হলেও কেউ এই টেন্ডার প্রক্রিয়ায় অংশগ্রহণ করেনি, তাই এই কাজে বিলম্ব হচ্ছে। এদিন পৌরপ্রধান আরও জানান, শহরের গলির রাস্তাগুলি পেভার্স ব্লক দিয়ে নির্মাণ করে দেওয়া হবে। শহরের বিভিন্ন রাস্তা দখলকারীদের বুঝিয়ে সুঝিয়ে দখল মুক্ত করা হবে সংশ্লিষ্ট রাস্তা। এর পাশাপাশি আয়ের রাস্তা বাড়ানোর লক্ষ্য রেখেছে পৌরসভা। তিনি বলেন, শহরের সত্তর শতাংশ ব্যবসায়ী ট্রেড লাইসেন্স নেই। এর থেকে পৌরসভা প্রায় তিন কোটি টাকা মার খাচ্ছে। এক্ষেত্রে যথাযথ উদ্যোগ গ্রহণ করা হবে। এছাড়াও শহর জুড়ে বিভিন্ন স্ট্রিট লাইট সংস্কার ও সুস্বাস্থ্য কেন্দ্রগুলি সঠিকভাবে পরিচালনা করার উদ্যোগ নেওয়া হয়েছে এই খসড়া বাজেট প্রস্তাবে। এদিন পৌরপ্রধান জানান, কোচবিহার শহরের গায়ত্রী দেবী উদ্যান সংস্কারে চল্লিশ লক্ষ, ব্রাহ্ম মন্দির কমপ্লেক্স উদ্যানটি সংস্কারে চল্লিশ লক্ষ টাকা এবং পাশাপাশি কোচবিহার শহরের তিন নম্বর ওয়ার্ডের চড়কদিঘি সংস্কারের জন্য আশি লক্ষ টাকা এই খসড়া বাজেটে ধরা হয়েছে।
আর একটা তো আমাদের এবার বাজেটে আমরা বেশিরভাগ জোর দিয়েছি বা আলোকপাত করেছি, সেটা হচ্ছে পরিশ্রুত পানীয় জলটা আরও বেশি করে কিভাবে নাগরিকদের ঘরে ঘরে পৌঁছে দেওয়া যায়, তার উপর আমরা জোর জোর দিয়েছি। এবং তেপ্পান্ন কিলোমিটার একটা পাইপলাইন বসানোর জন্য যে অনুমোদনটা, সেটা অল্প সময় এসে গেলে আমাদের পৌরসভার যে পানীয় জল সরবরাহ ব্যবস্থাটা আরও সুবিধা হবে। এবং আমাদের তোর্সার যে আমাদের প্ল্যান্ট আছে, ওখানে নদীর মধ্যে আরও পাইপলাইনটা বাড়াতে হবে। সেটা ছবার আমাদের টেন্ডার হয়ে গেছে, কিন্তু ছবার কেউ অ্যাটেন্ড করেনি, এটাই অসুবিধা পড়েছে। দেখা যায় এটা কী করা যায়। তো সেটা হয়ে গেলে আমাদের জলের পরিষেবাটা আমরা আরও বাড়াতে পারবো। দ্বিতীয় হলো আমরা এইচ ডব্লিউ এম, অর্থাৎ যে আমাদের সাফাই এই যে কাজটা, শহরের সাফাই, বাড়ি বাড়ি থেকে যে কনজারভেন্সিটা নেওয়া হয়, যে আবর্জনাটা বর্জ্য পদার্থটা নেওয়া হয়, পচনশীল এবং অপচনশীল, সেটা আরও ভালো করে দিতে হবে। কারণ অনেক সময় দেখা যায় আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, হয়তো সকালবেলা সাতটায় বা আটটায় বেরোলো, একসাথে তো আর নশো বাড়িতে আমরা নিতে পারবো না, ধরে নিন হয়তো শেষ যেতে যেতে বারোটা হয়ে যাবে শেষ বাড়িটা যেতে। তাই এর মধ্যে হয় কি, এদের এদের অনেক সময় সকালবেলায় রান্না করে খাওয়া দাওয়া করে নটা আটটা সাড়ে আটটা নটার মধ্যেই চাকরির কাজে, চাকরির জন্য চাকরির যে ক্ষেত্রটা সেখানে চলে যায়। আর যাওয়ার আগে করে কি, বালতির মালগুলো রাস্তার মধ্যে ঢেলে দেয় ঢেলে দেয়। হয়তো দেখা গেল যে বিকালে আসলো, কিছু আবর্জনা হয়ে গেল, বাড়িতে জমলো, সেটা রাত্রেবেলা আবার কোনো ড্রেনের মধ্যে ফেলে দেয়। যাতে এইটা না ফেলে বা এই আবর্জনা যাতে কোনো ড্রেনে বা যথাযথ না ফেলে, তার জন্য সচেতনতার উপরে আরও জোর দেওয়া হবে। আমাদের টার্গেটটা হলো প্রত্যেক বাড়ি থেকে এক ছটা যা বর্জ্য পদার্থ কখনোই সেটা বাড়ির বাইরে যাবে না। বালতি দেওয়া আছে আমাদের, সবুজ নীল বালতি, ওর মধ্যেই থাকবে। সেই বালতি আমাদের নির্মল সাথী নির্মল বন্ধুরা নিয়ে মালটা নিয়ে আমাদের ঘর পর্যন্ত পৌঁছাবে, অর্থাৎ ড্রেনেও যাবে না, রাস্তাতেও যাবে না, তাহলে পরিবেশনটা দূষণ হবে না। সেকেন্ডলি আরও জোর দেওয়া হয়েছে যে প্লাস্টিক বর্জন, প্লাস্টিকটা ব্যবহার করাই যাবে না, যত্রতত্র পায়খানা পেচ্ছাপ এগুলি করা যাবে না, এগুলো আমার জোর দেওয়া হয়েছে। এবং থার্মোকলও ব্যবহার করা যাবে না। পাশাপাশি আমাদের যে শহরের যে রাস্তাগুলো রয়েছে, বিশেষ করে গলির রাস্তা যেগুলি, ওই রাস্তাগুলো আমরা কাজ শুরু করেছি, কংক্রিটের ঢালাই, পেপার ব্লক, ওটা পুরোই পেপার ব্লক দিয়ে মুড়িয়ে দেওয়া হবে, অর্থাৎ যাতে মানে দু চার বছরের মধ্যে রাস্তা না ভাঙে। পেপার ব্লক দিয়ে করে দিলে কমপক্ষে পনেরো থেকে কুড়ি বছর রাস্তা টেকসই হবে, সারাটা শহর ঝকঝকে চকচকে হবে, কাদা জল ছিটবে না। পাশাপাশি আমাদের পৌরসভা এলাকায় যে সমস্ত রাস্তাঘাটে সব দখল করে বসে রয়েছে, তাদের বুঝিয়ে সুঝিয়ে তাদেরকে সেখান থেকে সরা সরানো হবে, যাতে রাস্তাটা একেবারে বন্ধ হয়ে না যায়। এবং অন্যান্য ক্ষেত্রে আয়ের রাস্তা বাড়ানোর জন্য আমাদের আলোচনা হয়েছে। আমরা এই মুহূর্তে আশি থেকে মাত্র আশি থেকে নব্বই লক্ষ টাকা পাই কুড়িটা ওয়ার্ডের প্রপার্টি ট্যাক্সে। সেখানে আমাদের অ্যাসেসমেন্টটা দু হাজার দশ সালের পরে আর ফিক্স আপ হয়নি। দুই হাজার বাইশে একটা অ্যাসেসমেন্ট হয়েছে, কিন্তু সময়ের অভাবে আমরা হিয়ারিংটা করতে পারলাম না। নোটিশ হয়েছে, আপত্তিপত্র জমা নেওয়া হয়েছে। এখন election যেহেতু এসে গেছে, আধিকারিকরা সব ইলেকশনের কাজে ব্যস্ত, কারণ election বোর্ডের লোকরা আসতে পারবে না এখন, তাই ওটা ইলেকশনের পরেই করা হবে। ওই অ্যাসেসমেন্টটা আমাদের করা জরুরি, কারণ বহু বছর হলে এই অ্যাসেসমেন্টটা হয় না। তো সেই ক্ষেত্রে ওই অ্যাসেসমেন্টটা যাতে করা হয় সেটার উপর জোর দেওয়া হচ্ছে। কারণ আবার দুই হাজার পঁচিশ সালে আবার একটা ডিউ হয়ে যাচ্ছে অ্যাসেসমেন্ট ইয়ার। সুতরাং তার আগে এই দু হাজার কুড়ি সালেরটা বাইশ সালে হলো, দু হাজার পনেরো হয় না, কমপ্লিট হয়নি, বিশেরটাও কমপ্লিট হয়নি, ওটা বাইশ সালে হলো, কিন্তু ডিউ ইয়ার আবার এসে গেল দু হাজার পঁচিশ সাল। তো এই ক্ষেত্রগুলো দেখে এবং coochbehar পৌরসভা এলাকায় কমপক্ষে তিন কোটি টাকা আমরা ট্রেড লাইসেন্সে মার খাচ্ছি। ট্রেড লাইসেন্স সেভেন্টি পার্সেন্ট লোকের ব্যবসায় ট্রেড লাইসেন্স নেই। এই ট্রেড লাইসেন্সটা করার উপরে জোর দেওয়া হলো। সব মিলিয়ে আমরা নাগরিক যে পরিষেবাগুলো ছিল এগুলো আরও বাড়াতে চাইছি। বিভিন্ন রাস্তায় যেখানে স্ট্রিট লাইট নেই সেই এলাকাগুলোতে আমরা স্ট্রিট লাইট দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। তার জন্য আমরা ইয়ে রেখেছি, ফান্ড রেখেছি। এবং তাছাড়াও আমাদের গায়ত্রী দেবী উদ্যানটা চল্লিশ লক্ষ টাকা, আর একটা হলো ওটা কি কি মন্দির, ব্রহ্ম সমাজ ব্রাহ্ম মন্দির যেটা, সেই পার্কটার জন্য সাজানোর জন্য চল্লিশ লক্ষ টাকা।
আর একটা আমাদের আমাদের পার্কটা আমাদের পার্কটা
আর তিন নম্বর ওয়ার্ডে একটা আছে চক্রদিঘি, চড়ক দিঘি, চড়ক দিঘি, সেই চড়ক দিঘিটা সংস্কার করার জন্য আশি লক্ষ টাকা এসে গেছে।
চরক দিক চরক দিক।
আমরা এটা ডিপিআর করাচ্ছি।
Hotel Poddar residency এই প্রথম কোচবিহারের থ্রি স্টার ক্যাটাগরি হোটেল। থাকা ও খাওয়ার সুবন্দোবস্ত, সুইমিং পুল, কার পার্কিং রয়েছে, দুটি দুই রকমের conference hall, family restaurant, rooftop restaurant. আপনাদের শুভ পদার্পণ কামনা করে hotel Poddar residency, R R N road, Canara ব্যাংকের বিপরীতে, Coochbehar. Contact eight one one six seven zero three one four three.